আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা কম বেশি ভালো আছেন। আমি অনেক বেশি ভালো আছি। তো আলহামদুলিল্লাহ আমাদের স্টকে আবার খুব সুন্দর দুইটা MT15 ঢুকছে। এটা হচ্ছে BS7 আর ওটা হচ্ছে BS6 এর। তো যারা MT15 খুঁজতেছেন তারা অবশ্যই এই ভিডিওটা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত। তো এটা হচ্ছে BS7, BS7টা হচ্ছে আপনার ঢাকার নাম্বার, ঠিক আছে? এটা 2 বছরের নাম্বার করা, ঢাকার নাম্বার আছে। আর বাইকটাতে অনেক এক্সেসরিজ লাগানো আছে আর কি, অনেক মালামাল লাগানো আছে। একটু ক্যামেরার সামনের দিকে নিয়ে আসেন, যে কি কি লাগানো আছে একটু দেখাই, ঠিক আছে? তো সেকেন্ড গাড়ির মজা ভাই এইগুলাই, যে সেকেন্ড গাড়ি কেনার সময় হয়তো কিছু লাগানো থাকে। তো এই গাড়িটা খুব সুন্দরভাবে যার কাছে ছিল সে সাজাইছিল আর কি। তো গাড়িটা প্রথমে যখন হচ্ছে আর কি চাবিটা অন করবো, ঠিক আছে, এটা দেখেন চোখের একটা ডিজাইন করছে। আবার হচ্ছে এই পাশে যদি একটু পিছনের দিকে আসেন, পিছনের দিকে আরেকটা জিনিস দেখাই। এই দেখেন ব্যাকলাইট, ভাই ব্যাকলাইটের একটা চেঞ্জ করছে, দেখছেন? এক এক সময় এক একটা কালার হবে। আবার যখন আমি ক্লাচটা ধরবো তখন কিন্তু আবার লাল হয়ে, ব্রেকটা ধরবো আবার কিন্তু লাল হয়ে যাবে, এই যে আবার লাল হয়ে যাবে। এই জিনিসটা চেঞ্জ করছে। পিছনে খুব সুন্দর একটা এমটির শিং লাগাইছে, আবার এদিকে এসএস এর হ্যান্ডেল লাগাইছে। আর বাইকটা চলছে আপনার 9791 কিলোমিটার, 9791 কিলোমিটার এই বাইকটা চলছে। আর বাইকটা হচ্ছে আপনার 2 বছরের নাম্বার করা। এই বাইকটার দাম রাখছি আমরা 4,55,000 টাকা। এটা হচ্ছে BS7 এর আনঅফিসিয়াল ভার্সন 2 ইন্ডিয়ান, 4,55,000 টাকা। আর 4,55,000 টাকা এটা কিন্তু ফিক্সড প্রাইস না। আপনারা যদি আমাদের ভিডিও দেখে আমাদের শোরুম ভিজিট করেন অথবা কল করেন তাহলে কিন্তু কম বেশি করতে পারবেন আমাদের সাথে কথার মাধ্যমে, মানে কথা বলে আর কি। আর এই পাশে আরেকটা আছে, এটা হচ্ছে অফিসিয়াল, আনঅফিসিয়াল অফিসিয়াল দুইটা বাইকই আমাদের কাছে পাবেন। এটা হচ্ছে অফিসিয়াল, এটাও টুকটাক সাজাইছে, ঠিক আছে? সামনে যে গুটকা লাগাইছে, তারপরে হচ্ছে আপনার পিছনে একটা এক্সট্রা করে একটা শিং লাগাইছে আর কি, একটু সেট বানানোর জন্য। আর এটা হচ্ছে অফিসিয়াল, এটা হচ্ছে সাতক্ষীরার নাম্বার। তো এই ভিডিওটা যারা সাতক্ষীরা থেকে দেখবে তারা কিন্তু চাইলে এই MT15 দেখতে পারেন। এটা হচ্ছে সাতক্ষীরার নাম্বার, এটা 2 বছরের নাম্বার করা। একটু পিছনে নিয়ে আসেন, একটু দেখাই কি কি লাগাইছে। এটাতেও কিন্তু সেফগার্ড আছে, দুইটাই কিন্তু সেফগার্ড লাগানো আছে, এই যে ইঞ্জিনের জন্য একটু সেফগার্ড লাগানো আছে। আর এই বাইকটা কত কিলোমিটার চলছে একটু দেখাই, এটারও চাবি অন করে একটু দেখাই। তো দেখান যে এটা কত কিলোমিটার চলছে আর কি। এটা মিটারটা আমি অন করছি, এটা চলছে আপনার আনঅফিসিয়ালের থেকে অফিসিয়ালটা একটু কম চলছে, 7,639 কিলোমিটার চলছে, যেটা হচ্ছে আপনার অফিসিয়াল। এটা চলছে 7,639 কিলোমিটার। আর অফিসিয়ালটার দাম রাখছি আমরা 4,10,000 টাকা। এটা 4,10,000 টাকা। এটাও কথার মাধ্যমে কম বেশি করতে পারবেন, আর যদি শোরুম ভিজিট করেন তা আরো কম বেশি করতেই পারবেন।
তো দুইটা বাইকের মধ্যে যেটা আপনাদের পছন্দ হবে চাইলে আমাদের শোরুম ভিজিট করে আমাদের সাথে কথাবার্তা বলতে পারেন। আমাদের শোরুমের লোকেশন যশোর পুরাতন বিমান অফিস, মসজিদের ঠিক অপোজিট সাইডে। আর আমরা সবসময় এইসব বাইক উঠানোর চেষ্টা করি যেগুলো আপনাদেরকে ঢাকায় যাওয়া লাগবে না, যশোরের মধ্যেই R15, MT15 এইসব বাইকের কালেকশন পেয়ে যাবেন মা মোটরসে। তো মা মোটরসে ভিজিট করুন আর আপনাদের পছন্দের বাইকগুলা ক্রয় করে এখনই নিয়ে যান। আসসালামু আলাইকুম।